আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সংখ্যা পদ্ধতির পরিচিতি নিয়ে। আসুন শুরু করি। সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি হলো কোনো সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতিকে বলে সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো করার আগে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস। বেস হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় তার সমষ্টিকে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। এখন কোনো সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক অঙ্ক বলতে বোঝাচ্ছে যে আমরা জানি যে দশমিক সংখ্যাতে মোট সংখ্যা হচ্ছে দশটি, যেমন শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই মোট দশটি অঙ্ক দ্বারা দশমিকের যে কোনো সংখ্যা লেখা হয়। সুতরাং এই যে দশটি সংখ্যা সেগুলো মিলে কি হবে? বেস, ওইটাকে বলে বেস। এখন যে আমরা পনেরো লিখলাম, পনেরো কিন্তু একটি দশমিক সংখ্যা, সেই কারণে এই দশমিক সংখ্যা বোঝানোর জন্য কি করতে হবে, নিচে একটা বেস দিতে হবে, ছোটো করে দশ, ঠিক আছে? এটা হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস। এবার আসুন সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতি আসলে মূলত দুই প্রকার, একটা হচ্ছে নন পজিশনাল আর একটা হচ্ছে পজিশনাল। নন পজিশনাল অনেক আগে ছিল, এখনও আছে, তবে খুব কম ব্যবহৃত হয়। যেমন সেটা হচ্ছে একটা রোমান সংখ্যা। আগে আমরা সংজ্ঞা দেখে নিই। যে সংখ্যা পদ্ধতিতে প্রতীক বা চিহ্নগুলো যেখানেই ব্যবহার করা হোক তার মান একই থাকবে, তাকে কি বলে? নন পজিশনাল সংখ্যা বলে। কে বলছে? যে সংখ্যা পদ্ধতিতে প্রতীক বা চিহ্নগুলো যেখানেই ব্যবহার করা হোক তার মান কি একই থাকবে। যেমন আমরা এখানে খেয়াল করি রোমান সংখ্যা একটা উদাহরণ হতে পারে, one two three four five six. যখন আমরা এক লিখব এ হচ্ছে এক, যখন আমরা দুই লিখব তখন দুইটা এক দিলে কি হবে? দুই হবে। যখন আমরা তিন লিখব তখন তিনটা এক দিলে কত হবে? তিন হবে। এবার যখন আমরা লিখব যে ছয়, ছয় লিখতে হলে কী হবে? আবে পাঁচ লিখব, তারপর এক, মোট কী হবে? ছয়। সুতরাং কি দেখা যাচ্ছে, যে এখানে ব্যবহার করা হচ্ছে মান কিন্তু একই আছে। এখন হচ্ছে পজিশনাল সংখ্যা। পজিশনাল সংখ্যা হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে প্রতীক বা চিহ্নগুলো কোনো স্থানে ব্যবহার করা হচ্ছে তার উপর মানটি নির্ভর করে, তাকে কি বলে? পজিশনাল সংখ্যা বলে। তো পজিশনাল সংখ্যার প্রকারভেদ হচ্ছে চার প্রকার: দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল। তো আমরা দশমিক দিয়ে এটাকে বুঝি যে দশমিক সংখ্যাটা ধরুন আমরা নিলাম ছয়, ছয়শো ছেষট্টি নিলাম। হ্যাঁ, তাহলে এখন আমরা খেয়াল করব, যদি আমরা এর স্থানীয় মান দেখি, এখানে ছয় এর মান হচ্ছে একক, এটার মান হচ্ছে দশক, এটার মান হচ্ছে শতক। এককের যে মান সেখানে ছয়ের মান হবে শুধু ছয়। যখন এই ছয়, এই ছয়ের মান হবে ষাট, তারপরে ছয়ের মান হচ্ছে ছয়শো। সুতরাং আমরা খেয়াল করে দেখব এই তিনটা যোগ করলে কি হবে ছয় ছয় ছয়, ছয়শো ছেষট্টি। তার মানে কি যে প্রত্যেকটা ছয়ের মান প্রতিটা জায়গায় আলাদা আলাদাভাবে ব্যবহৃত হয়েছে। সুতরাং এগুলো কি পজিশনাল সংখ্যা। এবার আমরা খেয়াল করব পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে আবার চার প্রকার। প্রথম হচ্ছে দশমিক সংখ্যা, তারপর বাইনারি, তারপর অক্টাল, তারপরে হেক্সাডেসিমেল। দশমিক সংখ্যা হচ্ছে মোট দশটি অঙ্ক, যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই দশটি অঙ্ক মিলে হচ্ছে কি দশমিক সংখ্যা। এখন যে আমরা যে কথা বলেছিলাম সংখ্যা পদ্ধতির বেস নিয়ে, এই বেসটাই তখন কি করব, যে কোনো একটা দশমিক সংখ্যা লিখলে তার নিচে কি করে ছোট করে এইভাবে একটা দশ দিয়ে দিব বা ইংলিশে দশ দিয়ে দিব। এবার হচ্ছে বাইনারি। বাইনারিতে অঙ্ক কতটি? মোট দুইটি, এটা শূন্য তারপর এক, এই জন্য কি বাইনারির বেস হচ্ছে টু। তারপর অক্টাল, অক্টালে মোট অঙ্ক হচ্ছে আটটি, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই জন্য কী হবে অক্টালের বেস হবে আট বা বাংলাতে আট। এবার হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলে একটি নতুন জিনিস আছে, সেটা হচ্ছে যে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশটি অঙ্কের পরে আর কি আসবে A B C D E F, মোট ষোলোটি অঙ্ক। এই জন্য এটার নাম কি হচ্ছে হেক্সাডেসিমেল। এখন আমরা অঙ্ক করার সময় কি করব, যদি দশ থাকে তাহলে সেটাকে এ ধরবো, কখন হেক্সাডেসিমেলের ক্ষেত্রে। এগারো থাকলে বি ধরবো, বারো থাকলে সি ধরবো, তেরো থাকলে ডি ধরবো, চোদ্দো থাকলে ই, পনেরো থাকলে এফ। এইভাবে আমরা কি করব, সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো করব।